আসসালামু আলাইকুম কলিজারা পুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রোজকার মতন নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন বাজে রাত, তো দিন থেকে ভিডিওটা শুরু করছি, এখন একটু ভয়েস দিতেছি। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটাই আশা করি। তো আজকে রান্না করছি শুক্রবার, আজকে সবাইকেই প্রথমে বলে নিতেছি জুম্মা মুবারক। তো জুম্মা মানেই ছোট একটা ঈদের মতো আর কি, তো ভালো মন্দ খাওয়া দাওয়া করা। তো ছেলের বিরিয়ানি পছন্দ, সবার জন্য বিরিয়ানি রান্না করছি শুক্রবার। আর হইতেছে তো এই তো আপনাদের সাথে ভাবলাম যে একটু কথা বলি, ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, পুরো ওয়াচিং করে ভিডিওটা দেখবেন। তো বাড়িতে একটু জালানা লাগাইছিলাম, দেখছেন সবাই, গেট লাগানো হয়েছে। তো পরবর্তীকালে আবার চোর আসে বাসায়, এজন্য বেড়া দিছি আর কি, টিন দিয়ে বেড়া দিছি। দিতে চাইছিলাম ইটা দিয়ে, তো দেওয়া হয়নি যে কোনো একটা কারণে, তো টিন দিয়ে বেড়া দিছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি। ভাবলাম যে একটু দেখাই। আর রান্না করছি, তো ভালো মন্দ সব কিছু মিলেই পাশে থাকবেন বোনের, ভিডিওটা শেয়ার করে দেখবেন, ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন, প্রথমে একটা লাইক দিয়ে দিবেন। তো এই তো চলুন দেখা যাক। আপুরা ভাইয়ারা, এই যে এখানে টিন লাগাইছি, তো বাহিরের কোনো কিছু যাতে না দেখা যায়, চোর যাতে না আসতে পারে। তো এই যে রান্না বান্না শুরু করে দিলাম আজকের রান্না। তো মাংস আর আলু একসাথে কষাইতেছি, রান্না বসাবো। তো এখানে আমি চালগুলো ধুয়ে রাখছি, এখানে সালাড কেটে রাখছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে মাংস কষানো হয়ে গেছে, এখন আমি চালগুলো ছেড়ে দিব, ভালো করে কষাবো, মাংসের সাথে ভালো করে ভাজবো চালগুলো। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, ভালো লাগলে বোনের সাথে থাকবেন, পুরো ওয়াচিং করে দেখবেন যতটুকু ভিডিও। তো ভালো করে লাড়াচাড়া দিয়ে ভালো করে আর কি মাংসের সাথে চালগুলো ভালো করে মিশিয়ে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো পানি দিয়ে দিছি। আজকের জন্য এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।